বেশ অনেক দিন গড়াগড়ি করার পর এই একটা জিনিস বানালাম শেষ মুহূর্তে এসে। আমার মতো অলস মনে হয় দুনিয়াতে আর দুইটা খুঁজে পাওয়া খুব কঠিন। দুইটা কেন বলতেছি, একটা পাওয়া খুব কঠিন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি আর আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজ বানাবো কার্ডবোর্ড দিয়ে একটা ওয়ালমেট, না না ডোরমেট, কোনটা যে বলবো, আসলে এটা আমি আমার রুমের দরজায় লাগাবো, সেই জন্য বানাবো। তো তার জন্য আমি একটা কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ডটা সাইজ মতো কেটে নিয়েছি আর তারপর নিয়েছি টিস্যু। টিস্যুগুলিও সেইভাবেই কেটে নিয়েছি যাতে মাপ মতো কার্ডবোর্ডে লাগাতে পারি। আর নিয়েছি কিছু আঠা, যেহেতু আঠার ঘনত্ব অনেক বেশি সেই জন্য আমি একটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি যাতে সহজেই তুলি দিয়ে নাড়ানো যায়। আর পানির পরিমাণ খুব অল্প পরিমাণেই দিয়েছি, সেই জন্য আঠা লাগতে কোনো সমস্যা হবে না। তো আমি কার্ডবোর্ডে আঠা লাগিয়ে এখানে টিস্যুগুলো লাগিয়ে নিচ্ছি আর তার উপরে আমি আরেকটা লেয়ার আঠা দিয়ে দিচ্ছি। তো এই তো আমার আঠা লাগানো শেষ। একে একে তিনটাতে আমি লাগিয়ে নিব আর উল্টা পাশেও আঠা দিয়ে আমি টিস্যুটা মুড়িয়ে দিব যাতে দেখতেও ভালো লাগে। আমার কিন্তু যে কোনো হাতের কাজ করতে বেশ লাগে, কিন্তু অলসতার জন্য করা হয়ে ওঠে না। যখন যেইটা মনে হয় তখন সেইটাই, কিন্তু তখন সেইটাই যদি কমপ্লিট করে ফেলি তাহলে তো কথাই ছিল। একটা কাজ ধরলে অর্ধেকটা করে ছয় মাসের জন্য ফেলে রেখে দিই, কখনো বা বছরও পার হয়ে যায়। আর এই জন্যই আমি জীবনে একদম শেষ মাথায় পড়ে আছি, সামনে কখনো যেতেই পারিনি। তো এখানে কার্ডবোর্ডগুলোতে কী রং করব কী রং করব করতে করতে একটা একটা করে ম্যাচ করতে করতে পিঙ্ক কালারটাই ভালো লাগে, যেটা আমি এর আগে ব্যাগে করেছিলাম, টোট ব্যাগে। তো ব্যাগের জন্য রং তৈরি করে ব্যাগে রং করার পর রং বেঁচেছিল, তো সেগুলোই আমি রঙের ডিব্বাতে করে রেখে দিয়েছিলাম আর সেই রঙই আমি এখানেও দিয়ে দিলাম। আর দেখেন আমার মতো পাগল কয়টা আছে, একটা কিছু বানাতে গেলে এতটা উত্তেজনা কাজ করে যে আশপাশের কোনো কিছুই খেয়াল থাকে না। এখানে আমি welcome লিখতে গিয়ে ওয়েলকামই লিখেছি, কিন্তু একটা এল বেশি দিয়ে ফেলেছি। স্বাগতমের জায়গায় লিখেছি আচ্ছা আসো। এটা কেমন কথা বলেন? যে দেখবে সেই বলবে আমি একটা অজমূর্খ। পুরোটা কাজ শেষ করেছি, তাও কখনো লক্ষ্য করিনি যে আমার একটা এল বেশি হয়ে গিয়েছে। যখনই দরজায় টাঙাতে গেছি তখন দেখি যে একটা এল বেশি দিয়ে ফেলেছি। কি আর করার, কোনো উপায় নেই। তবে এটাকে তো হাইড করতে হবে। কিভাবে হাইড করব ভাবতে ভাবতেই মনে হলো যে এই পিঙ্ক কালার রং দিয়ে একটা এলকে ঢেকে দেই আর তার মাঝখানে কিছু একটা এঁকে দেই।
যেই বলা সেই কাজ। তো ওইটা টাঙানোর পর করেছি, ওই ভিডিওটা নেওয়া হয়নি। আর এখানে সাইডে একটু ডিপ কালার দিয়ে একটু ফুল আঁকার চেষ্টা করছিলাম, এই তুলি দিয়ে ভালো হয়নি, সেই জন্য আমি আর অন্যগুলোতে আঁকাইনি। এই যে অন্য পাশে আঁকানো হয়নি, এক পাশে শুধু আঁকিয়েছি। আর অফ ক্যামেরাতে আমি কিছু পুঁতি দিয়ে আর একটু সুন্দর করার জন্য চেষ্টা করেছি। কেমন হয়েছে আমার ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। এতটা সময় যে এটা আমার চোখের সামনে ছিল, তাও একবারও মনে হয়নি আমার ওয়ার্ডটা লেখা ভুল হয়েছে। তো লাস্টে আমি একটু ভিডিওতে দিয়ে দিলাম এই যে আমার ভুল সংশোধনটা। তো আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।